ধ্যাত, এই বাচ্চাটাকে ট্যাগ পরাতেই পারলাম না। তো হয়েছেটা কি, এখন থেকে 1-2 মাস আগে আমি ওর বাবা মাকে খাঁচা থেকে বের করে দিয়েছিলাম, কারণ কয়েকদিনের মধ্যেই তারা ডিম ভাঙার রেকর্ড ব্রেক করে দিয়েছে। যতবার ডিম পারে ততবার ভাঙে, তাই ভাবলাম ওদেরকে অস্কারটা দিয়েই দেই। হ্যাঁ, তাই একদিন ওদের খাঁচা থেকে বের করে দিলাম, কিন্তু কয়েকদিন পর এসে দেখি আবার খাঁচার মধ্যে ঢুকে বসে আছে। শুধু তাই না, অলরেডি ডিমও পেড়ে ফেলেছে। প্রথমে দেখলাম আম পাতা দিয়ে বাসা বানিয়েছে, পরের দিন এসে দেখি এক গাদা ফেদার নিয়ে চলে এসেছে। কোত্থেকে পেলো কে জানে। এত কিছু করা সত্ত্বেও ডিমটা তারা পেরেই ছাড়লো। কি আর করার, তাই ফেদারগুলো সরিয়ে একটা সুন্দর বাসা বানিয়ে দিলাম। এরপর একদিন দুপুরবেলা এসে দেখি, সেদিন দুপুরবেলা এসে আমি কি দেখলাম তা জানার জন্য তোমাদের পার্ট 2 দেখতে হবে, কারণ এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তাহলে এইবারের ডিমটা ওরা ভেঙে ফেললো নাকি ডিম থেকে একটা কিউট বেবি বের হলো, তোমরা গেস করে আমাকে কমেন্টে জানাতে পারো। আর অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।